গুড মর্নিং, Deblina'r rojnamcha তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে চায়ের কাপ নিয়ে একদম ভিডিওটা শুরু করছি। এই যে আমার বুটুলি একদম প্যাকিং হয়ে গেছে ঠান্ডায়, একদম প্যাকিং।
হ্যাঁ, একটা কথা বলবো বন্ধুরা,
আজকে আমিও প্যাকিং। ঠান্ডাটা পড়েছে, এবার চা খেয়ে গাটা গরম করতে হবে।
আমার দুটো চা কিন্তু আছে।
তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাটা দিন কি করি, কি খাওয়া দাওয়া করি। আজকে তো বছরের শেষ দিন, মানে 2025-কে আজকে বাই বাই করার দিন, আর কালকে আবার 2026-কে আনার দিন। জানি না 2026-টা আসলে কীরকম যাবে, কি হবে না হবে। 2000 মোটামুটি ভালো মন্দ দিয়েই কাটলো, খারাপও না আবার ভালোও না,
25টা ভালোই মন্দই গেল।
আজকে
ওই 50-50। তো এবার 2026-টা কি ভালো বার্তা নিয়ে আসে জানি না, তোমাদের সবার জন্য যেন ভালো বার্তা নিয়ে আসে, আমাদের জন্যও যেন ভালো বার্তা নিয়ে আসে, এই আশা রেখে আজকে 2025-কে বিদায় করছি। আর আজকে লাস্ট বছরের শেষ ব্লগ তো করতেই হবে, তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন কি করছি না করছি। তো চলো আবার পরে আসছি, চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আসছি।
বন্ধুরা জানো আমাদের না আজকে আলু দিয়ে মটন হচ্ছে না, আলু দিয়ে মটন হচ্ছে না আজকে। মটনই আজকে দাদা এনেছে বলে মটনটা আমি ওই আলু দিয়ে বানানো হয় না, হয় রোজ রোজ, কিন্তু আজকে পুঁই শাক।
আজকে কি দিয়ে হবে? ও পুঁই শাক দিয়ে মটন হবে আজকে, বছরের শেষ দিন। ও এই রেসিপিটা আবার কোথা থেকে শিখলে?
এই রেসিপিটা ঠাম্মি বললো, এই রেসিপি।
না সারাদিন কেমন যায়,
কিন্তু আমার মনটা একটা অন্য মনে আছে।
কি মনে আছে তোমার?
কেন
বলো।
ওইদিকে
কি দিকে?
যেখানে কৃষ্ণ লক্ষ্মী থাকে না,
আচ্ছা হয়েছে, অনেক গল্প করা। মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট। একজন রোদে বসে খেলছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তারপরে মুড়ি খাওয়ার বাসনগুলো আছে, ওইগুলো ধোবো, দেখবে? এই দেখো রোদে বসে সব পুতুল নিয়ে এসে আবার গুলি করে দিচ্ছে। দেখো এখানটা রোদ আছে, আমরাই বললাম হ্যাঁ এখানটা খুব ভালো রোদ আছে, ওখানে বললাম এখানে বসে খেল, আমি যাবো।
ওখানে অনেক বেলুন আছে, বেশি বেশি করে ফাটাচ্ছে।
ওই যে বাসন সব বের করে রেখেছি, না না কিচ্ছু নেই, মানে বাসনগুলো বের করে রেখেছি, ওগুলো এবার ধোবো।
এখানে আরশোলা ফারশোলা থাকলে এখানে একটা মাকড়সা।
ও সে যে আছে সে চলে যাবে, না তুই তোর খেল তো। যাবো, ওইখানটা বার করলাম, রোদটায় না বসে বসে মাজতে ভালো লাগবে, এই বেশি নিয়ে জলে হাত দিতেও কষ্ট লাগছে। এখানটায় বসে বসে আরামে ইয়ে করবো।
মামা তাহলে তুমি এখানেই ভিডিও করো, এখানেই বসো।
ওইখানে বসবো তো, আমি বাসনগুলো ধোবো, তুমি খেলো। তো চলো, আবার ভিডিওটা এডিট করার আছে আর কালকে
মামা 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 আরো কিছু খেলা আনো,
আর আনতে এইগুলো নিয়েই খেলো।
আরো কিছু খেলা।
কালকের ভিডিওটা আছে, সেটাও এডিট করতে হবে, সেটাও এডিট হয়নি, আজকে আবার এডিট করতে হবে, কখন করবো জানি না। বাসনগুলো ধুয়ে বসবো, আবার একটু কাপড়ও কাচতে হবে মা বলছিল, সেগুলোও দেখতে হবে।
ওরে বাবা রে, একবার একটা উঠে কাজ করে আসি।
কাপড় কাচা, যাও কি কাজ করে আসবে। তো ঠান্ডায় না ভালো লাগছে না। চলো, ভালো লাগছে না বললে হবে না, কাজগুলো করতেই হবে। রোদে বসে করে নি হ্যাঁ কাজগুলো। বাসন ধোবো, দেখি কাপড়ও আছে নাকি, মাংস বাবা আজকে কালকের জন্য মাংস নিয়ে এসছে আজকে।
এই দেখো আরো কিছু খেলনা পাতি এনেছি।
হ্যাঁ, কালকে 1 জানুয়ারি খাসি মাংস খাওয়া হবে, কালকে পাবে কি পাবে না ওই জন্য আজকে নিয়ে এসছে। ওগুলো ধুয়ে ভালো করে রেখে দেবো। বেটুর আজকে একটু করে দিতেই হবে, ওর রাখা যাবে না, তো ওর জন্য হবে। আমাদের মাছ হচ্ছে, আর ওইটা ভালো করে ধোবো, ওইগুলো বাসনগুলো ধুয়ে,
বাবা এত এত করে একটু চাই লটারি খেয়ে নি বানিয়ে।
হ্যাঁ খেয়ে নাও, বাসনগুলো ধুয়ে আর মাংসটা ধুয়ে তারপরে আমি এডিট করতে বসবো। চলো বাসনগুলো ধুয়ে নিয়ে। বাসন মাজা, মাংস ধোয়া সব কমপ্লিট। এবার বসে একটু এডিটটা করে নিই, নাহলে আজকে ভিডিও দিতে পারবো না, আজকে এডিট করা হয়নি। আজকের ভিডিওটা এডিট করি, তারপরে হচ্ছে বাকি কাপড় কাচাটা পরেই করবো, নাহলে দেরি হয়ে যাবে। এখন যদি কাপড় কাচতে যাই ভিজে যাব, তার মানে স্নান করতে হবে, এডিটটা অনেক দেরি হয়ে যাবে। তো এখন এডিট করে নিই। আর নেটের মানে ওয়াইফাই ছাড়া আপলোড মানে বুঝতে পারছো অনেকটা সময় লাগে, তো সেই জন্যই আর কি এখন তাড়াহুড়ো করে এডিটটা করে আপলোডে বসাতে হবে। কতক্ষণে হবে আমিও জানি না, কেমন টাওয়ার পাবে কেমন সিগন্যাল পাবে আমিও জানি না, তো এই জন্য। আর ওষুধটা খাইনি, ওষুধটা খাবো আগে, তারপরে এডিট করব। মাংসও ধুয়ে দিলাম মাদের, বাসনও দেখলে ধুয়ে দিয়েছি।
আর মা এবার রান্নাটা করুক, রান্নাটা হোক। আজকে দই মাছ হবে, বেথো শাকের ভাজা হবে, আর আলু শিম বড়ি দিয়ে মাখা হবে। এই হচ্ছে আজকে রান্না। আর বেটুর মাংস, অনেকগুলোই পদ হচ্ছে, 4-5টা পদই হচ্ছে। তো কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে আমি পরেই দেখাবো, মানে আমি করে নিই কাজ, তারপরে ওদেরও রান্নাটা ততক্ষণে, মানে মায়ের রান্নাটা হয়ে যাক ততক্ষণে, তারপরেই তোমাদেরকে দেখাবো যে কি রান্না হলো। আর ওইদিকে আমার বর বসে আছে, এখন দুজনে মিলে এডিটটা করে নিই, আমি আর আমার বর, বুঝেছো? ওষুধ খেয়ে তারপরে এডিট। আবার শুক্রবার দিন ডাক্তার দেখানোর নামও লিখিয়ে দিয়েছি আমার বেটুর ডাক্তারকে মেসেজ করব ভ্যাকসিনটার জন্য। অনেক কাজ, মানে তালে গলে সব পাকিয়ে যাচ্ছে। তো চলো আবার পরে আসবো, হ্যাঁ এখন একটু রাখি, একটুখানি এডিটের জন্য গ্যাপটা নিই, তারপরে আসবো আবার। রান্না কমপ্লিট।
কমপ্লিট।
কি কি হয়েছে দেখাও আজকের মেনু। শিম আলু ভর্তা, এই যে বড়ি ভেজে রাখা আছে, এটা পরে দেয়া হবে। আর এটা সকালের বড়া। এটা কি ইয়ে বেথো শাক, বেথো শাক ভাজা।
শাক ভাজা, শাক ভাজা,
এটা বেটু সিটি পড়ছে মাংসে। এই যে আমাদের দই মাছ, লাল লাল দই মাছ।
লাল লাল ঝাল ঝাল।
আর বেটু খাসি মাংসে সিটি পড়ছে, আর এদিকে ভাত হয়ে গেছে, দুটো পড়ে গেছে, এখন আরো পড়বে।
আর দুটো পড়ে গেছে।
এই হচ্ছে আজকের রান্না। এবার আমার ভিডিওটা এক্সপোর্ট করতে দিয়েছি, এক্সপোর্টটা হয়ে গেলে ইয়ে বসাবো, এক্সপোর্টটা হয়ে গেলে আপলোডে বসাবো। যা হোক করে নিয়েছি টুকটুক করে। আর এখন আমি কি বেশি চেষ্টা করি বলো তো, কথা বলে ভিডিওটা করার, তাহলে না পেছনে ভয়েস দেওয়ার থাকলে একটু বেশি দেরি হয়, আর পেছনে ভয়েস দেওয়ার জিনিসটা না থাকলে একটু তাড়াতাড়ি হয়। আর ভয়েস দেওয়ার এই যে যা চিৎকার করে বেটু, মানে ভয়েস দিতেই প্রবলেম হয়ে যায় দিনের বেলা। রাত্রিবেলা যদি সবাই ঘুমানোর পর দাও ঠিক আছে, আর না হলেই সমস্যা হয়ে যায়। এই এতক্ষণ বাইরে একটু রোদে বসেছিলাম, দিয়েই উঠে এলাম স্নান করতে যাব বলে, আর ওইদিকেও বকে যাচ্ছেন, তার বকে যাচ্ছে রোদে। আমার কাছে এতক্ষণ ছিল বকছিল, এখন ঠাম্মি আছে, ঠাম্মির সঙ্গে বকে যাচ্ছে। এই যে আমি আর মা স্নান করতে যাবো এবার। বাবা জল নিয়ে বেরিয়ে যাচ্ছে, চলে যাও তুমি নাকি, আমি মাংসটা বন্ধ করে যাব।
আগে যাবো না, কি আমার দুষ্টু মেয়েটা গো।
ঠিক আছে, তো আগে আর পর স্নান তো করতেই হবে বাবা, আগে করি আর পরে করি।
আমি একটু বসি, 1 মিনিট বসি, সেই কন্টিনিউয়াস দাঁড়িয়ে আছে, একটু বসি গো। বসা মানে এগুলো গুছিয়ে গাছিয়ে দিই।
দেখতে পাইনি, ভিঞ্চি কেটেছি, নাহলে এক্ষুনি বলতো দেখো ভিঞ্চি কাটছে।
না, হ্যাঁ
না কিছু না,
তাহলে আমি যাই।
চানটা করেই আসি, এসে বুনিকে খাওয়াতে বসবো।
চলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আপলোডে বসাবো এবার, এক্সপোর্টটা কমপ্লিট করে আপলোডে বসিয়ে আমি যাব, কারণ সময় লাগবে তো আপলোড হতে। এ তো ওয়াইফাই নয় যে 5 মিনিটে হয়ে যাবে রে টুং করে।
এসেই সোয়েটার পরে নিতে হয়।
রোদটায় বসলে গাটা একটু গরম থাকছে তাও।
কোথায় রোদটা গিয়ে সবাই মিলে একটু ছাদে যেতে হবে তাহলে।
চলো আবার আসবো, হ্যাঁ পরে স্নান টান করে নিই, তারপরে আসবো। এই চলছে মেয়ের আর মায়ের ধ্যান, দেখেছো? মানে আজ ফার্স্ট দিন থেকে ওকে শুরু করলাম। আমি বললাম বাবাই সকালে 5 মিনিট, সন্ধেবেলা 5 মিনিট তুমি একটুখানি চুপ করে বসবে তো, আর সামনে মা বা আমি যে হোক বসবো, তো ছোট বাচ্চা অভ্যেস হতে সময় লাগবে, তবে সামনে একজনকে দেখলে দেখবে আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। ওই জন্য আজকে মা বসেছে, পরের দিন আমি বসবো। মানে একজন সাথী পেলে দেখবে আমাদেরও যেমন সব কাজে মন বসে, তেমনি আশা করছি ওরও বসবে। আজকে একটু চঞ্চল হচ্ছে। ক্যা খা রही হো?
হলিক পুরো
হলিক, শুকনো হলিক। আমার কালকে কি জানো মা? জানো কালকে কি? কালকে হ্যাপি নিউ ইয়ার। কাল আবার নতুন একটা ইয়ার শুরু হচ্ছে, বছর শুরু হচ্ছে মা। 2025 কাল শেষ হয়ে যাচ্ছে, আজকে রাত্রে শেষ হয়ে যাবে, কাল থেকে 2026
কি হবে?
আবার একটা বছর শুরু হবে, ভালো মন্দ সব কিছু দিয়ে।
ও মামা
কিছু ভালো হবে জীবনে, কিছু খারাপ হবে, এইরকমই একটা বছর শুরু হবে। যেমন এই বছরটা কাটলো আমাদের, তাই না?
ভালোভাবে
ভালোভাবে কাটলো তো, লাস্টটা ভালোভাবে কাটলো। চেষ্টা করতে হবে 2026টাও যাতে আমাদের ভালোভাবে কাটে, তাই না?
আবার নতুন দিন শুরু হয়েছে।
আবার নতুন বছর শুরু হয়ে গেল, কাল থেকে শুরু হয়ে যাবে, আজকে 2025 শেষ হয়ে যাবে। আর 31st night
কিন্তু 50
आज पार्टी बनता था, लेकिन पार्टी नहीं हुआ, पार्टी करने वाला ही कोई नहीं है।
আমি
আমি और तुम ही, बाकी सब तो बुढ़ा आदमी है, इसलिए पार्टी नहीं बनेगा। <laughs> क्या करे बोलो? हम और तुम कल मनाएंगे फर्स्ट ईयर, ठीक है? फर्स्ट न्यू ईयर। हाँ,
এখন আমার ভিডিও শুরু
वीडियो शुरू कर दिया हमने।
এইসব করো না মা,
মা কি করবো মা?
একবার বন্ধ করো তো ক্যামেরা, এইটা একবার দাও তো ক্যামেরাটা, একবার বন্ধ করো।
তো 2025-এ তোমাদের পাগলিকে দেখে নাও।
দেখেছো 2025-এ?
আরে আরে আমার তো এখন হবে
হ্যাঁ তোমারই তো হচ্ছে 2025-এ।
আসলে।
পাগলিকে দেখ, 2025-এ পাগলিকে দেখে নাও।
এরা
এইমাত্র দুধ খেয়ে আর এবারে মামামের কাছে তো বাবার ফোনটা কি হয়েছে আবার দেখাতে গেছে, ওই জন্য মামামের কাছে।
এই যে পাপাই ফোন করেছে, 2025-এ পাগলিকে দেখে নাও।
হ্যাঁ বলছে 2025-এর পাগলিকে দেখে না।
আজকে ফেলো ওকে ঠেলে।
হ্যাঁ মুখটা দিকে দেখা, মুখটা দিকে দেখা, সদাই খেপি সেজে বসে আছে,
আজকে আবার ব্লগ এসে গেছে।
আজকের ব্লগ এসে গেছে।
অনেকদিন আমার ব্লগ আসেনি, সেই জন্য আজকে আমি এডিট করে দেবো।
ব্লগ করছে এখন।
হ্যাঁ এডিট, হ্যাঁ
হ্যাঁ এলিট করবে, হ্যাঁ এলিট।
এডিট করতে হবে আবার।
এডিট করবো, তারপরে আমরা একটু ভিডিওটা সবাই দেখব।
এই পাপার সঙ্গে কথা বলো,
একটু পাপার সঙ্গে বলে নাও, তারপরে আবার আবার ব্লগ হবে।
বল কি করছো বলো।
হ্যাঁ
আর ওরা চিকেন বানাচ্ছে। আর তুমি কি খেয়েছো বলো না, তুমি কি খেয়েছো বলো না, বল। আমি
আমি মাংস কেটে
কি কি মাংস সেটা বল।
মটন,
আমরা মটন খেয়েছি।
আমার মটন
দেখছিস কোনো সময় সুস্থির না।
এবার চলছে পাপাইয়ের সঙ্গে কথা বলা। একটুখানি শান্ত হয়ে কোনো সময়ও ফোনে কথা বলতে শেখেনি জানো। এখান থেকে যখন ও কলকাতায় থাকে, মারা ফোন করবে, কিছুতে ওকে বসানো যায় না ফোনে কথা বলে। এমনি সারাদিন এখানে থাকলে ঠাম্মি দাদাই বা মানে এখানে থাকলে দিয়ান, না থাকলে দিয়ান, কাছে থাকলে দিয়ান দিয়ান করা, কিন্তু ফোনে কথা বলতে কিচ্ছুতে চায় না। এই যে পাপাই ফোন করেছে, পাপাই কাছে থাকলে দেখবে যেমন সে পাপাইয়ের সঙ্গে কি হয়ে যাবে, কিন্তু ফোনে যেন কথা বলতে ওর বেজার। দেখো টেনে টেনে বসাতে হচ্ছে, কথা বল কথা বল, ও নিজের মতো থাকে। তো এই যে এতটা চঞ্চল হয়ে গেছে, ওই জন্য আমি নিজে থেকেই ইচ্ছে করে আজ থেকে শুরু করলাম বছরের শেষ থেকে, যেন কাল বছরের প্রথম থেকে এইটা ওর মধ্যে আনতে পারি, একটুখানি শান্ত হওয়া। মানে কাজের সময় কাজটা করুক, বাচ্চা চঞ্চল যত হবে তত ভালো, বাট একটুখানি যাতে শান্ত হয় সেটা চেষ্টা। তোমার খেপিটা সত্যিকারের খেপি, দেখো তো, দেখো খেপিটাকে দেখো, এটা একদম খেপি, পচকা খেপি, পচকা খেপি হয়ে গেছে। দেখো তোমার খেপিকে দেখো, একদম খুঁটি ছোট্ট খেপি হয়ে গেছে, ছোট্ট খেপি হয়ে গেছে, ছোট্ট খেপি হয়ে গেছে, ছোট্ট খেপি হয়ে গেছে, ছোট্ট খেপি, ছোট্ট খেপি, আমার ছোট্ট খেপি হয়ে গেছে। এটা বাবার খেপি, এটা বাবার খেপি, এটা বাবার খেপি।
এ দেখো ছোট্ট খেপিয়ে গেছে, আঙুল চুষছে, দেখো ছোট্ট খেপিয়ে, এই দেখো দেখো তোমাদের হিয়া ছোট্ট হয়ে গেছে, হিয়া ছোট্ট বুলি হয়ে গেছে, ছোট্ট বুলি, ছোট্ট বুলি, কুচু বুলি হয়ে গেছে হিয়া এখন, কুচু বুলি কুচু বুড়ি কুচু বুড়ি কুচু বুড়ি কুচু বুড়ি কুচু বুড়ি। দেখো তো কত ছোট হয়ে গেছে, দেখো আঙুল চুচু চুচু করছে। ওর বাবাই ছোট্ট বুড়ি খেপি খেপু হয়ে গেছে, খেপু। ওর বাবাই ওকে ছোট্টবেলায় খেপু বলতো, খেপামি করতো বলে। এখনো খেপামি করছে, এখনো খেপামি করছে, এখনো খেপামি করছে,
আর করে করে খেলো।
পুরো খেপা, একদম ছোট্ট খেপা হয়ে গেছে। দেখেছো আঙুল চুচছে কেমন, দেখো দেখো পুচুক পুচুক করে খাচ্ছে, দেখো দেখো দেখো। তোমার বয়স কত গো? 1 মাস।
হ্যাঁ।
ওর বয়স 1 মাস গো, 1 মাস সবে জন্মেছে গো আমার ছোট্ট হিয়াটা। খেপির সঙ্গে না এই খ্যাপামি করতে করতে সন্ধ্যা যায়। দাদাই চলে গেছে, এখন আমার সঙ্গে খ্যাপামি করতে এসছে, আমার সঙ্গে খ্যাপামি করতে এসছে। আমার কোলে শোবে, দিয়ে আঙুল চুষবে, এটা ওর খ্যাপামি। জীবনে কোনোদিন ছোট থেকে চষেনি, আঙুল চোষা অভ্যেসটাই ওর ছিল না। এখন বুড়ো বয়সে যত অভ্যেস, বুড়ো বয়সে যত অভ্যেস। হিয়াও সমস্ত খেলা কমপ্লিট করে, দিয়ান তার টিভি দেখা কমপ্লিট করে আবার বসেছে ধ্যানে। এবার আবার সন্ধেবেলা যতক্ষণ যদি 2 সেকেন্ড 10 সেকেন্ডও চুপ করে বসে না, সেটাই এখন ওর কাছে ফার্স্ট দিনে অনেক বড় ব্যাপার। দেখছি এখন ওই সকালের থেকে এখন দেখছি আবার একটুখানি বেশিক্ষণ একটু চুপচাপ বসেছে। একটা মিনিটও যদি বসে তাহলে আমি জানবো যে ও আস্তে আস্তে সেটা অভ্যাস করে নেবে। এইটুকু আমার বিশ্বাস আছে আমার মেয়ের প্রতি যে ও যদি জিনিসটাকে সিরিয়াসলি নেয় ও কিন্তু সেটা অভ্যেস করে নেবে। তো এখন চলছে সন্ধেবেলার ধ্যান। এবার আমি চলো তোমাদের দেখাই রাত্রের কী খাবার হয়েছে। আজকে রাত্রের হয়েছে সরু চাকলি, সরু চাকলি আর পায়েস, ভীষণ ভালো লাগে খেতে। তবে চালের পায়েসটা আমার বেশি ভালো লাগে আর পাটালি গুড় দিয়ে। তবে আজকে চালের পায়েস হয়নি, আজকে শিমের পায়েস হয়েছে। এই দিয়ে আজকে রাত্রের খাবার হবে, বা জাস্ট জমে যাবে। আর মেয়ের একটু মাংসের ঝোল আছে, যদি রুটি হতো তাহলে ও খাবে বলে। দেখি এবার ও যদি না খায় তাহলে আমি খেয়ে নেবো। এই সরু চাকলি দিয়ে মাংসের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখা যাক এখন মেয়ে কী কাণ্ড করে, সেটাই বড় ব্যাপার না। যদি খেতে ধরো ওকে পায়েস দিয়ে দিলাম, তারপরেও দেখলো যে আমাকে দিয়েছে তাহলেই হয়েছে। আর সেই ঘটনাই ঘটেছে, একটু পরেই দেখতে পাবে। এই যে মেয়েকে নিয়ে খেতে বসিয়েছি, এখন ঠান্ডায় আবার তার পেছন নিচে বসে না, ওকে ওপরে খাওয়াতে হয়, তো সেই জন্য আমাকেও খাবারটা নিয়ে ওপরে বসতে হয়, নাহলে তিনজনে তিনটে আসন পেতেছিলাম। তো এখন পায়েস দিয়ে খাচ্ছি, তেমন তো আঁশফাঁসের জিনিস নেই, সেই জন্য আর কি ওপরেই বসে পড়েছি। আর এই দেখো আমাকে কেন ফর্সা দিয়েছে, ওকে কেন একটু দাগবালা দিয়েছে, সেইটা নিয়ে ওর অবজেকশন ঠাম্মির কাছে, মাম্মামকে কেন ফর্সা দিয়েছো। আর এদিকে মাংসের ঝোলটা এনেছে, ও দেখতে পেয়ে গেছে আমি তো পায়েস খাবো না, দেখো পায়েস বাটি নামিয়ে দিল, এবার মাংস দিয়ে খাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। Good night, tata.